বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর তার সাথে দেখো রুটি আছে, আর তার সাথে কাঁচা পেঁয়াজ। আমি বরাবরই কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালোবাসি। তো দেখো আজকে ব্রেকফাস্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কী কী করবো তা সেগুলো দেখাবো। তো চলো সাথে দেখো ভিডিওটা। আজকে ব্লগটা মিনি থাকবে, লং ভিডিও না, বেশি বড় ভিডিও দেবো না। তো দেখো ভালো লাগবে বন্ধুরা। তো চলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে থেকে যাও। বন্ধুরা, দুপুরবেলা দেখো লাঞ্চে কী আছে, ভাত রয়েছে, তার সাথে আলু কাঁচকলা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু তরকারি করা হয়েছে, আর করা হয়েছে বাটা মাছের ঝাল সর্ষে দিয়ে আর টমেটো দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হবে অন্য কোনো ব্লগে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্ট তিনটে রুটি, আলু পেঁয়াজ দিয়ে আলু চচ্চড়ি করে নিয়েছি, তার সাথে দেখো দেশি মুরগির ডিম। তো আমার এরকম মুরগির ডিম খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, নিরামিষে কুমড়ো, কাঁচা কুমড়ো, আলু মটরশুঁটির তরকারি, আর এখানে মটরের ডাল হয়েছে, আর ভাত হয়ে গেছে। এটা হলো আমাদের ছিল শুক্রবার দিনে নিরামিষ। তো দুটো ভিডিও দিয়ে সেরকম। চলো টাটা, ভালো সুস্থ থেকো।